এই যে আপনাদেরকে দেখাবো আজকে একটা গাছ, মুর্শিদাবাদ বহরমপুর নিয়ালিশপাড়া বিডিওর বাগান। আপনাদের একটা ভিডিওতে আপনাদের দেখাবো একটা গাছ দিয়ে আপনা আপনি জল পড়ছে, সেই গাছটিই দেখাবো আপনাকে আজকের ব্লকে ভিডিওতে। গাছটির কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখেন একটু। এই যে মানে টিওর টিওর কিছুই নেই, এই যে জায়গাগুলো দেখেন ভিজে আছে বিশাল, আপনি আপনিই জল পড়ছে গাছ থেকে। এই যে গাছটা আছে জামাল কোঠা গাছের মতনই গাছটা, মানে পাতাগুলো ওরকমই কাঁটা গাছ। এই যে আপনি আপনিই জল পড়ছে গাছটা থেকে। এই যে এই যে আমাদের বাড়ির দিককারই এই কুকুরটা, আয়, ওই যে আমাদের বাড়ির দিককারই কুকুর এখানে মাঠে এসছে আমাদের সঙ্গে, একটু ঘাস কাটতে এসছি বলে। এই যে গাছটা দেখেন, এই যে কাঁটা গাছের মতনই এই গাছটা। তো কাছে নিয়ে যে দেখাচ্ছি, গাছটা থেকে আপনা আপনি জল ঝরছে। এই যে দেখেছেন গাছটা ভিজে গেছে, কোনো মেঘ নাই বৃষ্টি নাই, আপনা আপনি অনবরত জল পড়ছে খালি গাছটা থেকে। এই যে গাছটা দেখেন, এই যে এই যে পাঁচির টাচির সব ভিজে গেছে। এই দেখেন ভালোভাবে গাছটা, হ্যাঁ একটু দূর থেকে দেখাবো আপনাদের গাছটা, একটু পাঁচিলের সাইড দিয়ে যাচ্ছি। এই যে এই গাছটাই পাঁচিলের ভিতর দিয়ে আছে, যে জল পড়ছে অনবরত, মাটি টাটি সব ভিজে গেছে। এই যে এই গাছটাই, এই যে পাঁচির টাচির ভিজে কি অবস্থা দেখেন, খালি জল ঝরেই যাচ্ছে গাছ থেকে। নিচটা দেখাচ্ছি আপনাদের, আর এই দেখেন।